ওই নৌকা একটা তুলি, ও বাবা একটা তুলি না। হেই, ডুবে গেছে নৌকা।
কি আছে? হবে না, পাপা আছে না।
চলো।
আমরা এখন যাচ্ছি কুহুর স্কুলে। কোথায় গেল?
अभी मजा आएगा ना भिड़ो।
দাঁড়াও দাঁড়াও, এভাবে স্কুল হয়ে গেল?
যখনই হ্যাঁ
কোথায় যাবা এখন? বাড়ি যাবা তো?
না, নতুন বাড়ি, নতুন বাড়ি।
কোথায় যাবা? কোথায়? নতুন বাড়ি।
হ্যাঁ
চলো এদিকে আসো, হাত ধরো, হাত ধরো। কুহু এখন বলছে নতুন বাড়ি যাবে। তুমি নতুন বাড়ি যাবে?
না
রাস্তায় যেতে যেতে আমাদের কুহু এখন বায়না করছে যে এখানে গঙ্গা আছে, খুব সুন্দর ভিউটা দেখো তোমরা, এখানে যাবে ও। কুহু, তুমি মজা পেয়েছো? কি দেখতে যাচ্ছ? গঙ্গা?
এই দেখো দেখো,
চলো তো দেখি, আসো আসো আসো, চলো চলো চলো। ও ভীষণ আনন্দ পেয়েছে গঙ্গা এসে। গঙ্গার জল তো এখন অনেকটা কমে গেছে, আগে আরো অনেক বেশি ছিল, যখন বর্ষাকাল ছিল তখন অনেক বেশি ছিল, এখন অনেকটা কমে আছে। দেখো কারা যেন এখানে মাছ ধরে, যে ডিঙি নৌকো, আর এই যে জাল ফেলে, এই জালগুলো মনে হয় ব্যবহার করা হয় না, এই জালগুলো নষ্ট হয়ে গেছে তাই পড়ে আছে এখানে। এই দেখ বাবা, চলে আসো, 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 এখানে কাঁচ আছে, দেখে দেখে যাবে।
গাছে থাকে কিন্তু।
এই দেখো এখানে নৌকো, নৌকো কি সুন্দর।
হ্যাঁ উঁচু উঁচু।
হ্যাঁ কি আছে?
হেই, ডুবে গেছে নৌকা।
এই বাবা ডুবে গেছে। হ্যাঁ কুহু ঠিকই বলছে, এখানে একটা নৌকো ডুবে গেছে। দারুণ লাগছে বল বাবা। হ্যাঁ আচ্ছা দেখি নৌকাটা যাওয়া যাবে?
এই নৌকাটা দেওয়া না।
বসবি নৌকাটা একটু?
হ্যাঁ
কুহুকে একটু নৌকো চড়িয়ে নিয়ে আসি।
না না না,
আসো, হ্যাঁ আসো, চলে আসো, পাপা নিয়ে যাবে, আসো আসো, কোলে করে নিয়ে যাবো।
মতন যেতে গেলে
না না ভেসে যাবে না, কিচ্ছু হবে না, আসো আসো, কিচ্ছু হবে না, পাপা আছে না,
বাবা বাবা আমার ভয় করছে।
কিচ্ছু হবে না। আমরা নৌকায় উঠেছি, দেখো গাইস, আমরা নৌকায় উঠেছি।
চলে যাচ্ছে।
না না ওই যে বাধা আছে, বাধা আছে, চলে যাবে না। তুমি মজা পেয়েছো? চলো বাই বাই করে দাও এবার।
টাটা
কাকে টাটা করছো? গঙ্গাকে টাটা করে দাও। আমরা এখন নতুন বাড়ির দিকে যাব।
টাটা।
খুব স্লিপ জায়গাটা, পড়ে গেলাম কুহুকে নিয়ে। দেখো এই দেখো প্রচন্ড স্লিপ, কাদা হয়ে আছে। বাবা খুব স্লিপ জায়গাটা, আমার জুতোয় কাদা পড়ে লেগে গেছে পুরোপুরি।
আমি
ইয়া, তবু আমরা এখন নরম জায়গায় পড়েছি তাই ব্যথা লাগেনি, বলো কুহু। কিন্তু আমার প্যান্টটা কাদা হয়ে গেছে, প্যান্টটা ঠিক করে নি, দাঁড়াও। ইয়া
কাজ নেই তো।
না কাজ নেই।
ওইখানটা একটা কাজ ছিল,
কি আছে?
কাজ।
হ্যাঁ দেখে যেতে হবে তাই জন্য, ঠিক আছে?
ওই না একটা তুলি, ও বাবা একটা তুলি না একটা।
কি তুলবে? কি কাশফুল? আমি তুলে নিয়ে আসছি, দাঁড়াও।
এখন তো দুর্গা পুজো, একটা দাও না।
দুর্গাপুজো চলে গেছে তো।
ও
কুহু কাশফুল নিয়েছে, খুব মজা পেয়েছে কাশফুল নিয়ে। হ্যাঁ চলো এবার আমরা সোজা কোথায় যাব
নতুন বাড়ি, নতুন বাড়ি।
বলে দাও। চলো।
এখন হাওয়া ভেঙে যাচ্ছে, এটা উড়ে যাচ্ছে।
হুম, এটা হচ্ছে ইট ভাটা, ইট ভাটা এটা, এখানে ইট তৈরি হয়। আসো, চলে আসো। এখানে ইট ভাটায় কাজ করে ওরা, ওরা খেলা করছে। তো ও বলছে আমিও খেলবো, তুমিও খেলবা ওর সাথে?
না
এ দেখো ওরা এই এই পেছনে যে ভাটাটা আছে এই ভাটাটায় কাজ করে, আর এইখানে খেলা করে। একটু চড়বে, বসো বসো বসো, এখানে বসো, বসবে, বসো বসো বাবা।
হুম
এই দেখো কুহু চড়ছে, চলো ইয়ে चलो चलो। तुम्हारा नाम क्या है? देवा। यहाँ पे काम करते हो? यहाँ पे रहते हो भाटा में, और यहाँ खेलते हो? ये खेलने का जगह है तुम लोगों का। बहुत बढ़िया।
লাই পকড়াই লাই
बांग्ला समझ में आता है? बांग्ला नहीं आता है? এই দেখো এখানে পুরো বাঁশ বাগানটার মধ্যে ওরা সবাই এখানে খেলাধুলা করে, কি সুন্দর জায়গা না? চলো কুহু, তাহলে আমরা চলে যাই আবার। চলো চলে এসো। কতটা উঁচু এখান দিয়ে, ওঠো ওঠো ওঠো, চলো। উঠতে পারবে? আস্তে আস্তে আস্তে। কালী ঠাকুর বানানো হচ্ছে, আসো এদিক দিয়ে আসো। কালী ঠাকুরের সিজন দেখেছো কত কালী ঠাকুর বানানো হচ্ছে বাবা।
হুম
আর এই হচ্ছে, এটা কি কুহু নতুন?
বাই। হুম
আচ্ছা চলো, এটা আমাদের নতুন বাড়ি, এর সম্পূর্ণ ব্লগ আসবে। তো এখন চলো, আজকে কাঠ খুলছে, ওই সিঁড়ি ঘরের যে কাঠ বাসা আছে, সিঁড়ি ঘর ছাদ ঢালাই দেওয়া হয়েছিল, সেটা খুলছে। এখান দিয়ে তুমি যেতে পারবে না, দাঁড়াও আমি তুলে দিই তোমাকে। এই আমরা চলে এলাম ভেতরে, এটা গাড়ির ঘরের গ্যারেজ। তারপরে সোজা ঢুকে যাচ্ছি ডাইনিংয়ে। এই যে, আর এখানে ওপরে কাঠ ফেলছে, ওপরে তো যাওয়া যাবে না, তুমি দাঁড়াও আমি এটা দিয়ে আসছি তোদেরকে।
আমি নিচু হয়ে চলে যাবো।
না না তুমি দাঁড়াও, ওই দেখ ডাকছে তোকে। কোলে আসো কোলে আসো।
ফিরে কাছে তারা
পেরে গেছে কিন্তু, প্রচুর পেরে গেছে। আর এখানে ওপর থেকে এই যে ভেঙে ভেঙে পড়ছে কাঠগুলো।
মিঠু হয়তো একটু নামো না,
দেখে দেখে যেতে হবে।
নামো।
হ্যাঁ চলো আস্তে দেখে দেখে, ব্রেক থাকবে, ব্রেক দেখে নিচের দিকে তাকিয়ে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও, আমি আগে গিয়ে নিই ওই পাশে। এইবার চলো,
ঠিক আছে,
দেখো পেরে গেছে কিন্তু অনেক। হ্যাঁ আস্তে দেখে পেরে গেছে।
এই দেখো,
এটা হচ্ছে ছাদের থেকে ভিউ। এই পাড়াটায় পুরো ঠাকুর বানানো হয়। যায় না সাইডে যায় না, আসো
পাতে যায়
চলে আসো। কই তোমার পার্টনার কই?
জল খেতে গেলাম না,
ও
পুচি হয়ে গেছে।
তুমি আমাকে লাগিয়ে দিচ্ছ কাশফুল
এই দেখো মিষ্টি খেয়েছি, দেখো এটা মিষ্টি খেয়েছি আমি করবো।
মিষ্টি না, ওটা কি মিষ্টি ওটা না লাড্ডু?
হ্যাঁ,
হুম
কাঠফুল, কাঠফুল ফুটেছিল গঙ্গার থালিতে
হুম
গঙ্গার ধারে? তুই গঙ্গার ধার দিয়ে এলে
ভিডিও করতে করতে।
ভিডিও করতে করতে? ওটা কার বাবা?
আমার
এটা আমার বাবা,
মিঠা, আমার বাবা,
এটা আমার বাবা, এটা আমার বাবা, তোর বাবা নাকি এটা?
আমার আমারই বাবা,
না না, এটা আমার বাবা।
আমার পাপা বলো না,
তোর বাবা না, এটা আমার বাবা।
আমার পাপা,
তোর পাপা, এটা আমার পাপা।
আমার আমার
না আমার, আমার পাপা বলতেছি।
আমার
তোর পাপা কোথেকে আসবে তা?
আমার
হ্যাঁ, আগে আমার পাপা, তারপরে তোর পাপা। জলে বোতল আছে না?
জলের বোতল মনে হয় নিচে একটা ছিল, দেখছি দাঁড়াও, বাড়ি থেকে আনিনি। চলো শোনা, গাছের পাতা সব ঝরে গেছে এখানে।
এখনো জল খাতে ভালো দেখি।
পুরোনো বাড়িতে যাব।
নতুন বাড়ির থেকে তাই তো? বাই বাই করে দাও নতুন বাড়িকে।
Bye bye.
কোলে আসো, কোলে আসো।
হ্যাঁ,
ইয়া চলো, টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।